তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, বিস্ফোরণে উড়ে যায় জঙ্গিদের বাড়ি। পহেলগাঁও হামলায় সন্দেহভাজন এই তিন জঙ্গি, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জঙ্গিদের সেই বাড়ি। শুক্রবার রাতে তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণে উড়ে যায় বাড়ি। জানা যাচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত সন্দেহে তিন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। এর আগে আমরা দেখেছিলাম দুই সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটেছিল শুক্রবার রাতে, যে ঘটনাটির দিকে আমরা নজর রাখছি, আরও তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে উড়ে যায় বাড়ি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয় সেই বাড়িগুলি। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি এস কে মিত্র। আপনাকে স্বাগত জানাবো নিউজ টাইমে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, আরো তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ এবং সন্দেহ করা হচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত রয়েছেন এই তিন জঙ্গি। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই যারা জঙ্গি ওখানে ছিল, মানে যাদের we are hunting, তার মধ্যে দুজন কিংবা তিনজন যাদের আইডেন্টিফাই করা হয়েছে, যারা এই অত্যন্ত ঘৃণ্য কাজটা করেছে, এবং পরের দিনই দেখা গেল তাদের বাড়ি ঘরদোরগুলো এক্সপ্লোসিভ দিয়ে ডিমলিশ করা হলো। তার অর্থ এটা বড় ক্লিয়ার যে এতদিন ধরে তাহলে যারা এই টেররিজম এবং টেররিস্টদের সঙ্গে যে যুক্ত, তাহলে তাদের বাড়িতে যে এতদিনে তাদের অ্যারেস্ট করা হয়নি কেন? এটা তো একটা শো হচ্ছে যে একটা বাড়ি আমরা ভেঙে দিলাম, ঠিক আছে, খুব ভালো কথা, but how much impact it will have on the overall scenario of terrorist and terrorism. এতদিন ধরে ওই যে যে লোকটা যে বাড়িটা ভেঙেছে, সেই বাড়িটা ভালোই ভেঙেছে, কিন্তু প্রশ্ন উঠছে এতদিন পরে কেন হলো? এতগুলো ছাব্বিশটা যাদের আমাদের দেশবাসী যাদের এই নির্মমভাবে হত্যা করা হলো ধর্মীয় ওপর, আমরা খালি তাদের বাড়িটুকুই ভাঙবো না তাদের শিরদাঁড়া ভাঙবো? আমাদের তাদের শিরদাঁড়াটা ভাঙতে হবে, তা নাহলে কিন্তু এই বাড়ি ভেঙে আবার বাড়ি তৈরি হবে, কিন্তু শিরদাঁড়া ভাঙলে দুবার বানাতে বড় কষ্ট হবে। এই জন্য প্রত্যেকটি ভারতবাসী যারা এখানে আছেন, যারা বিদেশে আছেন, তারা একত্রিত হন এবং সেই সঙ্গে এটাও যেন মনে থাকে যে আমরা একটা অত্যন্ত শিক্ষিত এবং আমরা ডেমোক্রেসি, ডেমোক্রেটিক কান্ট্রি, যে ডেমোক্রেসি ভালো করে সেই ডেমোক্রেসিকে যেভাবে চালানো হয়েছে পৃথিবীতে কোথাও নমুনা পাওয়া যাবে না। We are not like Pakistani. Unfortunately সেটা হচ্ছে যে আপনি আপনার বন্ধু সিলেক্ট করতে পারেন, but not your neighbour. So we have got a rogue neighbour and it is it fits Pakistan because Pakistan is a failed and rogue state. সুতরাং আমার মনে হয় যে বিদেশি যারা ভারতবর্ষ আছেন, যারা দেশকে ভালোবাসেন, তারাও মানসিক এবং অন্যভাবে প্রস্তুতি নিন, যাতে আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা সফল হতে পারি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ফোনে ছিলেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি এস কে মিত্র। তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, বিস্ফোরণে উড়ে যায় তাদের বাড়ি। এর আগে যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, বিস্ফোরণে উড়ে যায় পহেলগাঁও হামলার অভিযুক্ত আরও দুই জঙ্গির বাড়ি, ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল আদিল হোসেন এবং আসিফ শেখের বাড়ি।